আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকের বিষয়টা হলো একটা Translation, যে ট্রান্সলেশনগুলো আমরা সাধারণত কোথায় বলি, যেমন ধরো এটা বলা ঠিক না, এটা করা ঠিক না, খাওয়া ঠিক না, নেওয়া ঠিক না, শোনা ঠিক না, এরকম যদি থাকে তাহলে সেই স্ট্রাকচারগুলো, সেই বাক্যগুলো how to translate from Bangla to English, এটা এই টেকনিকটা আমরা শিখব। এখানে বলা ঠিক না, এই ঠিক না ইংরেজিটা ধরতে হবে হলো ব্যাড টু। কী ধরতে হবে? Bad to. এখন দেখো আরেকটা জিনিস মনে রাখবা, যে ক্রিয়ার সাথে এটা থাকবে অথবা অন্তঃস্থ আকার থাকবে, এই দুটার জন্যে এই ক্রিয়ার সাথে অবশ্যই টু যোগ হবে। কী যোগ হবে? টু যোগ হবে। আচ্ছা, এটা করা ঠিক না। দেখো এটা কে করে, কি করে, কিচ্ছু বলা নেই, কিচ্ছুই বলা নেই। এটা হলো কমপ্লিমেন্ট জাতীয় বাক্য। এটা করা ঠিক না, it is, এটা হয় ব্যাড টু, ঠিক না, do, it is bad to do it. আচ্ছা, এটা বলা ঠিক না, তাহলে কি হয়? It is bad to tell, bad to tell, এটা বলা ঠিক না। আচ্ছা, তারপরের বাক্য দেখো কি আছে, এটা চর্চা করা ঠিক না, চর্চা সাথে কি আছে? রা আছে, তাহলে it is bad to practice, practice, practice. আচ্ছা, এটা শোনা ঠিক না, দেখো এটা শোনার কি আছে? একার আছে, আকার আছে, তাহলে it is bad to listen. এটা গাওয়া ঠিক না, সিং। দেখা ঠিক না, সি, এরকম। তারপর লেখা ঠিক না, রাইট। পড়া ঠিক না, রিড। নকল করা ঠিক না, কপি। উত্তর করা ঠিক না, আনসার। আচ্ছা, তারপরে হলো তোমার দেয়া ঠিক না, গিভ। নেয়া ঠিক না, টেক। শুধুমাত্র এটা ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না, এর ইংরেজিতে it is bad to, it is bad to. তারপরে শোনা, এ ভার্বটা খালি চেঞ্জ করে দেবে, it is bad to, এটা ঠিক না। এরপরে যে কোনো ভার্ব থাকে সে ভার্বের বেস ফর্ম হবে। টুর পরে যে ভার্বই থাক সে ভার্বের বেস ফর্ম হবে। শুধুমাত্র কয়েকটা ক্ষেত্রে with a view to, look forward to, addicted to, devoted to, এই কয়েকটা টুর পরে যে ভার্ব বসে তার সাথে আইএনজি হয়, বাকি সব টু যুক্ত ভার্বের পরে বেস ফর্ম হয়। দেখো প্রত্যেকটাতে বলা ঠিক না, বলার সাথে কি আছে? আকার আছে, ওই জন্যে টেলের আগে টু আছে। করা ঠিক না, দেখো করার সাথে আকার আছে, ওই জন্যে টু। তারপরে করার ইংরেজি হলো ডু। তারপরে দেখো এখানে কি আছে? শোনা ঠিক না, লিসেন। গাওয়া ঠিক না, সিং। দেখা ঠিক না, সি। লেখা ঠিক না, লেখা যেমন ধরো লেখা, ধরো লেখা আকার আছে, ওই জন্যে রাইট টু হবে। তারপর কি আছে? পড়া ঠিক না, পড়া, দেখো পড়া, পড়া, তাহলে কি আছে? আকার আছে, ওই জন্যে টু। তারপরে পড়ার ইংরেজি হলো রিড। নকল করা, নকল করা, নকল করা, দেখো এই যে নকল করা আকার আছে, অতএব টু, টু কপি। আচ্ছা, পান করা ঠিক না, ড্রিঙ্ক। গোসল দেওয়া ঠিক না, ব্যাড, বাথ। তারপর সাঁতার কাটা ঠিক না, সুইম। তারপর হাঁটা ঠিক না, মুভ অথবা ওয়াক। নড়া ঠিক না, মুভ। দৌড়ানো ঠিক না, রান। ঘুম পাড়া ঠিক না, স্লিপ। ইচ্ছে মতো তুমি ইয়ে করে, বসা ঠিক না, সিট। দাঁড়ানো ঠিক না, স্ট্যান্ড আপ। এইগুলো আমরা ভার্বটা চেঞ্জ করে দেবো, ভার্বটা চেঞ্জ করে দেবো। যেমন ধরো এটা খাওয়া ঠিক না, it is bad, it is bad, খাওয়ার সাথে কি আছে? আকার আছে, ওই জন্যে to, it is bad to eat. পান করা ঠিক না, ড্রিঙ্ক। নেওয়া ঠিক না, খাওয়া ঠিক না, have, have, have দ্বারা খাওয়া হয়, হ্যাভ দ্বারাও খাওয়া হয়। তারপরে মনে করো যে তোমার উপভোগ করা ঠিক না, এনজয়। এইরকম করে তোমার চিন্তা করা ঠিক না, থিঙ্ক। এইরকম করে তোমার যে কোনো বাক্য, এটা বলা ঠিক না, এখানে সেখানে যাওয়া, এখানে আসা ঠিক না, সেখানে যাওয়া ঠিক না, সেখানে ঘুমানো ঠিক না, সেখানে অবস্থান করা ঠিক না, এইরকম অবস্থান করা যদি বোঝায় তাহলে স্টে, স্টে here অথবা দিয়ার, গো দিয়ার, যাওয়া ঠিক না, আসা, কাম here, আসা ঠিক না। এরকম করে তুমি ইচ্ছা মতো কত স্ট্রাকচার যে হবে এটা দিয়ে আনলিমিটেড বাক্য, you can make unlimited sentences by using this structure. এটা it is bad, এই it is bad to দিয়ে এটা করা ঠিক না। এখন বলবা যে স্যার এখানে তো নার কোনো ইংরেজি নেই, এই যে ব্যাড টু, এই ব্যাড টু মানে হলো ঠিক না। আর এটার ইংরেজি হলো it is, যেহেতু বি ভার্ব নেই, বাক্যের শেষে ভার্ব নেই, দেখো এটা করা ঠিক না, বাক্যের শেষে ভার্ব নেই, যে বাক্যের শেষে ভার্ব না থাকবে সেই বাক্যে অ্যাম is আর হয়, মূল ভার্বের কাজ করে। দেখো it is, এটা মূল ভার্বের কাজ করছে। ব্যাড টু do, এটা কোনোদিনও মূল ভার্ব, এটা নন ফাইনাইট ভার্ব, কারণ তার আগে টু আছে অথবা আইএনজি থাকলে সেটা নন ফাইনাইট ভার্ব বলা হয়। এই ক্ষেত্রে আরেকটা সূত্র তোমরা মনে রাখবা, কোনো ক্রিয়ার সাথে যদি আকার থাকে, অন্তস্থ আকার অথবা স্বরে মানে আকার অথবা অন্তস্থ আকার থাকে, তাহলে বুঝবা তো ওই ভার্বের আগে হয় টু হবে না হলে আইএনজি হবে, স্ট্রাকচার অনুসারে। তো বেশিরভাগ ক্ষেত্রে 95%-এর ক্ষেত্রে টু হয়। আর ব্যাড টু মানে একটা জিনিস মনে রাখবা ঠিক না, এটা হলো আলাদা একটা স্ট্রাকচার। স্ট্রাকচার সব স্ট্রাকচার যে এক হবে এমন কোনো কথা না। আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লাগলো। পরের কোনো ক্লাসে অন্য কোনো Translation নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।